ব্যাট হাতে রান আর বল হাতে উইকেট, মোটা দাগে ম্যাচ জিততে হলে সহজভাবে এই কাজ আপনাকে করতে হবে। এসবে যারা সিদ্ধহস্ত, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি তাদের সেই অনুপাতে র্যাঙ্কিং করে থাকে। তবে সবসময় যে র্যাঙ্কিং সঠিক চিত্রটা তুলে ধরে তা কিন্তু না। মাঝে মধ্যে যদি এই তালিকায় চোখ বুলিয়ে দেখেন তাহলে হতচকিত হওয়ার উপলক্ষ হরহামেশাই আসবে আপনার সামনে। তাহলে চলুন টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে দেখে নেওয়া যাক কোন কোন তারকা আছেন সেরা দশে, বাংলাদেশের কার অবস্থানই বা কোথায়, আর কোন কোন তারকার র্যাঙ্কিং কপালে তুলবে আপনার চোখ। সেরা দশে রাজত্ব স্পিনারদের, এক থেকে দশের মধ্যে আটজনই স্পিনার। তালিকায় এক নম্বরে আছেন ইংলিশ লেগি আদিল রশিদ। টি টোয়েন্টিতে এই লেগ স্পিনারের আছে একশো আটটি উইকেট। দুই নম্বরে লঙ্কান লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা আর তিন নম্বরে ওয়েস্ট ইন্ডিজের আকিল হুসাইন। ভারতের অক্ষর প্যাটেল আছেন চার নম্বরে, আর এক লঙ্কান স্পিনার মাহিশ থিকসানা পাঁচ, আর সেরা দশে ভারতের আকসারের সঙ্গী রবি বিষ্ণয় আছেন ছয় নম্বরে। সেরা দশে প্রথম ছয় স্পিনারের পর প্রথম পেসারের নাম পাওয়া যায় সাত নম্বরে। অজি পেসার জশ হ্যাজলউড আছেন ওখানে। এরপরে অবশ্য আবার দুই স্পিনার, দুইজনই লেগি, একজন সাউথ আফ্রিকার আর আরেকজন আফগানিস্তানের। তাবরাইজ শামসি আছেন আটে আর রশিদ খান নয় নম্বরে। দশ নম্বর নামটা আবার একজন পেসারের। সেরা দশের দুই নম্বর পেসারের নাম রিচ টপলি।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
বাংলাদেশ, পাকিস্তান আর নিউজিল্যান্ডের কোনো বোলার নেই সেরা দশে। তবে একটু নিচে নামলেই দেখা মিলবে পাকিস্তানের পেসার শাহিন শাহ আফ্রিদির। বাহাতি এক্সপ্রেস পেসার আছেন তালিকার চোদ্দ নম্বরে। তার ঠিক তিন ধাপ পরেই সতেরো নম্বরে আছেন কিউই স্পিনার মিচেল স্যান্টনার। তবে সেরা দশে তো নেই, সেরা বিশেও নেই বাংলাদেশের কেউ। বাংলাদেশের কাউকে পেতে হলে আপনাকে যেতে হবে বিশের নিচে। তেইশ নম্বরে আছেন পেসার তাসকিন আহমেদ, পঁচিশ নম্বরে আছেন the Fizz. মুস্তাফিজের ঠিক চার ধাপ নিচে উনত্রিশ নম্বর নামটা স্পিনার শেখ মেহেদির। আর টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান আছেন তালিকার ত্রিশ নম্বরে। বাহাতি পেসার শরীফুল ইসলাম তালিকার বিয়াল্লিশ নম্বরে, আর বিশ্বকাপ স্কোয়াডে না থাকা বাহাতি স্পিনার নাসুম আহমেদের অবস্থান ছেচল্লিশ। বিশ্বকাপের রিজার্ভ ক্রিকেটারের তালিকায় থাকা পেসার হাসান মাহমুদ আছেন আটান্ন নম্বরে, আর লেগ স্পিনার রিশাদ আছেন নব্বই নম্বরে। সেরা একশোতে নেই আর কোনো বাংলাদেশি বোলার। তবে এই র্যাঙ্কিং আসলে নির্জীব কাগজের অচল কালিতেই সীমাবদ্ধ। নির্দিষ্ট দিনে যে সেরা বোলার জিতবে সেই। কিছু না ভেবেই বলুন তো এবারের বিশ্বকাপের সেরা বোলার কারা, কারা সবটা আলো কেড়ে নিতে পারেন? মোটা দাগে আপনি ভারতের জসপ্রীত বুমরার কথা বলবেন, অজি স্পিড স্টার মিচেল স্টার্কের কথা বলবেন, কিংবা সাউথ আফ্রিকার কাগিসো রাবাদা, এমনকি আপনার মাথায় ইংল্যান্ডের জোফরা আর্চারের নামও আসতে পারে। তবে জানেন কি, এসব বোলারদের র্যাঙ্কিং শুনলে আপনার চক্ষু ছানা বড়া হয়ে যেতে পারে। জোফরা আর্চার র্যাঙ্কিং কত জানেন? দুইশো সাতাশ। তিনি অনেকদিন ক্রিকেটের বাইরে চোটে পড়ে ম্যাচ খেলেননি, পিছিয়ে গেছেন। ভারতের জাসপ্রীত বুমরাও একই কারণেই তো সেরা একশোতেই নেই। বুমরা আছেন একশো চার নম্বরে।
আইপিএলের ফাইনালে ম্যান অব the match হওয়া মিচেল স্টার্ক আছেন এই তালিকার আটচল্লিশ নম্বরে, আর কাগিসো রাবাদার অবস্থান সাঁইত্রিশ নম্বরে। এই র্যাঙ্কিংয়ের হিসাব ভুলে যান, গোল বল হাতে জাদু যে দেখাবেন আলোটা তিনিই পাবেন। পারভেজ ইমাম, অনফিল্ড।